আজকের এই ভিডিওটি ইউজি থার্ড ইয়ার সকল সুপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য। আজকের এই ভিডিওতে থার্ড ইয়ারের কোর্স সম্বন্ধে আমরা অল্প বিস্তর জানবো। আজকের এই ভিডিওতে আমরা জানবো এই ইয়ার অর্থাৎ থার্ড ইয়ারের সুপ্রিয় ছাত্রছাত্রীদের কতগুলো পেপার পড়াশোনা করে পরীক্ষা দিতে হবে, কোন কোন পেপার তারা পড়াশোনা করবে, অর্থাৎ কোন কোন বইপত্রগুলো তারা স্টাডি সেন্টার থেকে পাবে এবং এই যে প্রত্যেকটি পেপার কত নাম্বারের, এখানে অ্যাসাইনমেন্ট কত নাম্বারের হবে এবং টার্ম এন্ড এক্সাম কত নাম্বারের হবে, 10 নাম্বারের কোনো অ্যাসাইনমেন্ট পেপার আছে কি না, ডিএস পেপার, এই যে থার্ড ইয়ারে ডিএস পেপার আছে, এই ডিএস পেপার কি প্রত্যেকের এক, এই সমস্ত প্রশ্নগুলো ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনার নেতাজি ক্লাসরুমে রেখেছেন। তাই এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে অতি অল্প সময়ের মধ্যে আমরা সহজ সরলভাবে জানব। তাই আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখবেন এবং শুনবেন। প্রথমে আমরা জানব ইউজি থার্ড ইয়ারে সুপ্রিয় ছাত্রছাত্রীরা আপনারা কতগুলো পেপার পড়াশোনা করবেন। ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের আটটা পেপার আপনাদের পড়াশোনা করতে হবে, অর্থাৎ বইপত্র আপনার স্টাডি সেন্টার থেকে 8টা পাবেন। এখানে অনার্সের 4টা পেপার এবং ডিএসই অর্থাৎ ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ কোর্স, এই পেপার আপনারা 4টা পাবেন। তাহলে অনার্সের 4টা এবং এদিকে ডিসিপ্লিন যে কোর্স এর 4টা, এই হয়ে গেল আপনার 8টা পেপার। এইবারে একটু যদি আপনারা মনে করেন দেখবেন আপনাদের সেকেন্ড ইয়ারে যে আপনারা পড়াশোনা করেছেন, পরীক্ষা দিয়েছেন, সেখানে অনার্সের 10 নম্বর পেপার পর্যন্ত আপনারা কিন্তু কভার করে ফেলেছেন। তাহলে এরপর থেকে অর্থাৎ 10-এর পর থেকে আপনাদের CC paper 11, CC paper 12, CC paper 13, CC paper 14, এই যে অনার্সের 4টি পেপার, এর পাশাপাশি ডিএসই অর্থাৎ ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ কোর্স এর 4টি পেপার, টোটাল 8টি পেপারের পড়াশোনা আপনাদের ইউজি থার্ড ইয়ারে করতে হবে। এইখানে দেখুন আপনারা অনেকে জানতে চাইছেন এই যে ডিএস পেপার এটা কি সকলের এক? এখানে আপনাদেরকে বলবো এই ডিএস পেপার সকলের এক, তবে অনার্স যাদের এক সেক্ষেত্রে সকলের এক। ধরুন বাংলা অনার্স ছাত্রছাত্রীরা, এই বাংলা অনার্সে আমরা সেকেন্ড ইয়ারে কি দেখেছি, বাংলা অনার্সে হয়তো পাস পেপার এর একটা পাস পেপার আছে, তো ওর অন্য একটা পাস পেপার আছে, কিন্তু এই থার্ড ইয়ারে বাংলা অনার্স সকল ছাত্রছাত্রীদের কিন্তু ডিএস পেপার এক। যাদের ধরুন ইংরেজি অনার্স, সেক্ষেত্রে ডিএস পেপার প্রত্যেকটা ইংরেজি অনার্স ছাত্রছাত্রীদের জন্য একই। ইতিহাস অনার্স, ইতিহাস অনার্সের ছাত্রছাত্রীদের প্রত্যেকের ডিএস পেপার একই। এইভাবে কিন্তু ডিএস পেপার একই, এমনটা নয় যে বাংলা অনার্স, ইতিহাস অনার্স, ইংরেজি অনার্স প্রত্যেকের ডিএস পেপার এক, তেমনটা নয়। শুধুমাত্র অনার্স পেপার যাদের, অনার্স সাবজেক্ট যাদের এক, সেক্ষেত্রে কিন্তু তাদের ডিএস পেপার এক। এইবারে আপনাদেরকে জানাই এখানে কত নাম্বারের পেপারগুলো রয়েছে।
এখানে প্রত্যেকটা পেপার কিন্তু 70 নাম্বারের। আপনাদের যে অনার্স পেপার সেগুলো প্রত্যেকটা 70 নাম্বারের, এই ডিএস পেপার এগুলোও 70 নাম্বারের। এই 70 নাম্বার এখানেও ভাগ হয়ে যাচ্ছে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট। এখানে কিন্তু কোনো 10 নাম্বারের অ্যাসাইনমেন্ট পেপার নেই। ইউজি সেকেন্ড ইয়ারে 10 নম্বরের অ্যাসাইনমেন্ট ছিল এসি পেপার, কিন্তু এই থার্ড ইয়ারের যে 8টা পেপার আপনারা পড়াশোনা করবেন, আপনারা পরীক্ষা দেবেন, এখানে কিন্তু প্রত্যেকটা পেপার 70 নাম্বার এবং 70 নাম্বারের মধ্যে 20 নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং 50 নাম্বারের টার্ম এন্ড এক্সাম। তাহলে সুপ্রিয় ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী, আপনাদের এই ইয়ার অর্থাৎ থার্ড ইয়ারের কোর্স সম্বন্ধে আপনারা অল্প বিস্তর জানতে পারলেন। এর বাইরে যত কিছু আপনাদের জানানো হলো, এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়া হবে। তাছাড়াও যদি আলাদা ভিডিও দেওয়া সম্ভব হয়, আলাদা ভিডিও সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের জন্য দেওয়া হবে। বিশেষভাবে নজর রাখা হবে যেন আপনাদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। তাহলে আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।